অসংখ্য জালিদার যুক্ত একটা breakfast recipe বা টিফিন রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তার জন্য আমি এখানে দুই কাপ সুজি নিয়ে নিচ্ছি, তোমরা চাইলে এক কাপ সুজি দিয়েও করতে পারো। তোমাদের পরিবারের সংখ্যা যতজন বা যতটা লাগবে সেই বুঝে করে নিও। তারপর দিয়ে দিলাম দুশো গ্রাম মতো টক দই। টক দইটা একটা পরিমাণ মতো দিলেই হবে। তো তারপর দিয়ে দিলাম আমি টক দইটা যেহেতু টক, সেই জন্য টক ভাবটা একটু কাটানোর জন্য দেড় চামচ মতো চিনি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হাফ কাপের মতো একটু পানি। এবার এটা মিক্সিতে একটু ঘুরিয়ে নেব, তো এরকম স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। আর ব্যাটারটা দেখতেই পাচ্ছ একটু ঘন ভাবটা রয়েছে। তো এরকমভাবে ব্যাটারটা আমি রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি তৈরি করে নেব যে চাটনিটা সার্ভ করব সেই চাটনিটা। তো একটা ফ্রাইং প্যানে দিয়েছি অল্প একটু তেল আর দিয়ে দিলাম একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। তারপর বেশ ভালো করে এটাকে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দেবো একটু আদা কুচি। তোমরা চাইলে এখানে রসুন কুচিটাও ব্যবহার করতে পারো, রসুনের ফ্লেভারটা আমার ভালো লাগে না, সেই জন্য আমি আদা কুচিটা দিয়েছি। তারপর একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম এক চামচ মতো সাদা তিল। সাদা তিলটা দিয়ে এবার আবারও একটু ভালো করে ভেজে নিচ্ছি। যখনই ভাজা হয়ে যাবে, এটা কিন্তু একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, তখনই দিয়ে দেবো বাদাম। আমি এখানে মানে ওয়ান ফোর্থ কাপ মতো বাদাম দিয়েছি। বাদাম দিয়েও বেশ ভালো করে আমি এটাকে ভেজে নিয়েছি। তারপর এখানে অ্যাড করব টমেটো। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো টমেটো দিয়েছি। এবার দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা, একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়েছি আমি একটাই, যেহেতু আমার ছোটো বাচ্চা খাবে। তোমরা ঝালের পরিমাণটা কতটা খেতে পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু ঝালের পরিমাণটা দিতে পারো। তারপর একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে দিলে একটু টমেটোটা নরম হয়ে আসবে। তো আবারও নাড়াচাড়া করে সামান্য একটু পানি আমি এখানে অ্যাড করব। খুব বেশি পানির দরকার নেই, অল্প একটু পানি আমি এখানে দিয়ে দিয়েছি। তারপর এটাকে নাড়াচাড়া করে একদম শুকিয়ে ফেলবো আর টমেটো খুব সুন্দরভাবে গলে যাবে। আর এইবার একটু সুন্দর টেস্টের জন্য দিয়ে দেবো এক চামচ মতো চিনি। চিনিটা দিয়ে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর চাটনির পরিমাণটা তোমরা চাইলে সমস্ত কিছু কিন্তু কম উপকরণ দিয়েও করে নিতে পারো। তো এইবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেব। তো তারপর যে সুজিটা আমি রেস্টে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও একটু সামান্য কম বেকিং পাউডার। তারপর খুব ভালো করে কিন্তু আমি এটাকে একটু গুলিয়ে নেব বা মিশিয়ে নেব। আর ঠিক এরকম থিকনেসই থাকবে। তারপর একটা ফ্রাইং প্যান নিয়েছি, ফ্রাইং প্যানটা একটু গরম করে নিয়ে এখানে তেল দেওয়ার দরকার নেই, কিচ্ছু দরকার নেই, শুধুমাত্র এক হাতা ব্যাটার এইভাবে তোমরা দিয়ে দেবে। আমি এখানে দেড় হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর মাঝখানটা সামান্য একটু প্রেস করে দেবো, যাতে করে মাঝখানটা একটু উঁচু হয়ে বা মোটা হয়ে থাকে, তো একটু প্রেস প্রেস করে দিলে একটু কিন্তু বেশ ছড়িয়ে যায়। তারপর কয়েক সেকেন্ডের মধ্যে দেখতেই পাচ্ছ এরকম অসংখ্য ছিদ্রযুক্ত লেয়ার তৈরি হচ্ছে, মানে এরকম জালিদার যুক্ত একদম সফট একটা টিফিন কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। তো এরকম অপেক্ষা করব, কিছুই করার দরকার নেই। গ্যাসটা একদম মিডিয়াম আঁচ করে রেখে এইভাবে অপেক্ষা করব। বেশ কিছুক্ষণ পর তোমরা নিজেরাই দেখো ফাইনাল লুকটা। একদম নিচে ধরা লাগবে না, কিচ্ছু লাগবে না, তেলও দরকার নেই। তো জাস্ট হয়ে গেল একটা টিফিন কিন্তু আমাদের। তো এরকম আমি তুলে নিলাম। তারপর সেম প্রসেসে আমি বাকিটাও এইভাবে করে নেব। ঠিক এরকম দেড় হাতা ব্যাটার দিয়ে মাঝখানটা একটু এরকম প্রেস করে দেব আলতো হাতে একদম। এরকম বেশ কিছুক্ষণ পর এরকম জালিযুক্ত হয়ে যাবে, তখনই তুলে নেব। তো একে একে সমস্তটাই টিফিন কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর একদম ঝটপট না, শুধুমাত্র সুজি হলে কিন্তু সকালে বাচ্চাদের টিফিনেও তোমরা দিতে পারো বা বাড়িতে সকালে জলখাবারের তালিকায়ও রাখতে পারো। তো রেসিপিটা কেমন লাগলো এবার দেখো, শুধু জাস্ট তোমরা নিজেরাই দেখো, মানে এখনই বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর সত্যি বলছি এতটাই টেস্টি হয় কি আর বলবো, এটা অবশ্যই হেলদিও অবশ্যই। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কতটা জালিদার যুক্ত হয়েছে আর কতটা সফট হয়েছে তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। তো দেখতেই পাচ্ছ অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে আর ভীষণই নরম তুলতুলে। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর এই ভিডিও রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আর অন্য কোনো রেসিপি যদি দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো। তো এই চাটনিটা, বাদামের চাটনিটা আমি করে নিয়েছিলাম। আর চাটনিটা তোমরা জাস্ট দেখো, আর আমি একটু ছিঁড়ে দেখাই যে কতটা অসংখ্য, মানে যেরকম মৌচাকের চাক হয় না, ঠিক মানে ভিতরগুলো ঠিক সেরকম লাগছে যেন মৌচাকের একটা চাক, কতটা সফট হয়েছিল। তো আমি একটু চাটনি দিয়ে পরিবেশন করেছিলাম। তোমরা টমেটোর সসের সঙ্গে বা যে কোনো জিনিসের সঙ্গে তোমাদের পছন্দ মতো জিনিসের সঙ্গে কিন্তু সার্ভ করতে পারো। তো ঝটপট কিন্তু একরকম উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি করে নেওয়া গেল, বেশ সহজ এবং হেলদি এবং কম সময়ও লাগে। আমার বাড়ির কিন্তু সকালের যখনই টিফিন না থাকে বা বাড়িতে খাওয়ার কিছু না থাকে, আমি কিন্তু ঝটপট সুজি দিয়ে এই নাস্তাটা বানিয়ে ফেলি বা টিফিনটা বানিয়ে ফেলি। আর তোমাদেরকে একটু দেখাই যে কতটা সফট হয়েছিল, একটুও কিন্তু ভেঙে যাচ্ছে না বা ফেটে যাচ্ছে না, কতটা সুন্দর। তো চটজলদি ভিডিওটা দেখো আর তৈরি করে খাও। আর খাওয়ার পর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট তো শেয়ার অবশ্যই করে দিও। তো আজকের এই পর্যন্ত। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।